নট পণ্য বেচা কিনা। পণ্য বেচা কিনা তো এমপ্লয়িরা করবে, আপনি সময় বেচা কিনা করেন। আপনার রোল থেকে আপনি ভেবে দেখেন জিনিসটা, পণ্য বেচা কিনা কিন্তু পণ্য ডেলিভারি, কমিউনিকেশন, হাবি জাবি যা আছে টিম করতেছে, এমপ্লয়িরা করতেছে। আপনার কাজ হচ্ছে ট্যালেন্ট নার্চার করা লিডারশিপ দিয়ে। আপনার কাজ হচ্ছে এই প্রপার টাইমগুলো কিনা। প্রপার টাইম মানে যেই লোকটা দক্ষ, যোগ্য, ঠিক সিটে ওরে বসায় দেয়া, এবার লিডারশিপ দিয়ে ওকে বনি, that's it. এইটা করেন, দেখবেন যে অন্য লেভেলে বিজনেসটাকে এক্সপ্লোর করতে পারেন। So what kind of employees do you need? The only employee you need is a profitable employee. Profitable. যেমন আমার ব্র্যান্ড এক্সপার্টে আমি 2.5 লাখ টাকা বেতন দিই, উনি ব্র্যান্ডের বাংলাদেশের আড়ং থেকে শুরু করে আকিজ অনেকগুলো প্রিমিয়াম ব্র্যান্ড ওনার হাত দিয়ে। সো উনি একটা খুবই ট্যালেন্টেড পিপল, আমি জানি এরকম গেম দরকার, মাথাওয়ালা আমার ঘিলুওয়ালা লোক দরকার। কিন্তু ওনার বেতন 2.5 লাখ টাকা, তারপর উনি ডিউটি করে 5 দিন, উনি আসে ধরেন দুপুর 12টা 1টা, কোনো সমস্যা নাই, ওনার জন্য আমি ফ্লেক্সিবিলিটি দিয়ে রাখছি, কারণ উনি বড় বড় প্রতিষ্ঠান ছেড়ে এখানে যেহেতু আসছে। কিন্তু আমি জানি উনি 2.5 লাখ টাকা ওনাকে স্যালারি দিলেও ওনার থেকে আমি কামাইতে পারব 25 লাখ। উনি এমন একটা ন্যারেটিভ, এমন একটা কপি, এমন একটা প্ল্যান, এমন একটা আইডেন্টিটি ডেভেলপ করে দিবে যেটা হয়তো আমাকে 25 কোটি টাকার বিজনেস দিতে পারে। এই ওয়েতে আমি ভাবি, কারণ আমার কাজটা হলো ট্যালেন্ট হায়ার করা, একদম right talent. Even talent hire করার পেছনে আমরা অনেক টাকা ব্যয় করি, আমরা ধুম করে বিডি জবসে অ্যাড দিই না, আমরা এরকম টিম আছে যাদেরকে নিয়োগ দিয়ে দেই, ওরা ইন্টারভিউ মানে ওদেরকে দিয়ে দেই কাজ, ওরা ইন্টারভিউ নেয়, লিঙ্কডইন ঘাটে প্রোফাইল ঘেটে টেটে ইন্টারভিউ নিয়ে বাছাইকৃত 3 থেকে 4 জন আমাদের কাছে পাঠায়, ওইখান থেকে আমরা সিলেক্ট করে নিয়ে নিই। এত গুরুত্ব দিয়ে এই কাজটা করি। This is the fundamental work for every entrepreneur, but এই কাজটা মোস্টলি ইগনোরড। আমরা এই কাজটা মনোযোগী দিই না, এটা যে একটা কাজ আমরা মনে করি ইন্টারভিউ নিতেছি, কাজ হইলো যে ইন্টারভিউ দিবে তার ওই প্রস্তুতি নিয়ে আসুক না, প্রস্তুতি বেশি নিবেন আপনি, কারণ ভাই ও চাকরিটা হয়তো আপনার একটু মোটিভেট করতে পারলে 2-4টা উত্তর দিয়ে চাকরিটা পেয়ে যাবে, আপনি তো ধরা খেয়ে গেলেন সারা জীবনের জন্য, কারণ আপনি তো ও যদি পারফর্ম না করে আপনার ব্যবসা তো শেষ। তাহলে কাজটা কার জন্য? আপনি মনে ও আমি বেতন দিব, একদম পায়ের উপরে পা তুলে আচ্ছা বলেন আপনার নাম কি, কোন গ্রাম, আচ্ছা মানে এই যে একটা ভাব, আরে ভাই কাজটা আপনার জন্য জরুরি, ওর চেয়ে ওর চাকরি না পেলে আরেক জায়গায় পেয়ে যাবে, আর আপনি একটা ভালো এমপ্লয়ি মিস করে একটা খারাপ এমপ্লয়ি দিলে আপনার তো ব্যবসা শেষ। সো এটা গুরুত্বপূর্ণ কাজ আপনার জন্য। এবার একটা এমপ্লয়ি ম্যাট্রিক্স আমি শেয়ার করতেছি, যাদের হচ্ছে কি বলে মোটামুটি এমপ্লয়ি সংখ্যা বেশি তারা এটা মজা পাবেন। এখানে আমরা 4টা কম্পোনেন্টে এমপ্লয়িদেরকে ভাগ করব, একটা হচ্ছে এ প্লেয়ার, একটা বি, একটা সি এন্ড একটা ডি প্লেয়ার। এখানে এক্স এক্সিসে দেখতে পাচ্ছেন যে আমরা পারফরমেন্স, ওয়াই এক্সিসে আমরা কালচার দেখাচ্ছি। পারফরমেন্স এন্ড কালচারের ব্যালেন্স অনুযায়ী আমরা চিন্তা করব যে আমার এমপ্লয়িটা কি প্রপার পারফরমেন্স করছে কিনা। এখানে যারা খেয়াল করে দেখেন, এখানে আমরা একদম লাস্টেরটা দিয়ে শুরু করি, ডি প্লেয়ার। ডি প্লেয়ারে দেখেন পারফরমেন্স লো, উপর থেকে নিচে যদি চিন্তা করেন পারফরমেন্স লো, ডি প্লেয়ারের। আবার কালচারের দিক থেকেও সে লো, হাইতে না, কালচারাল লো, পারফরমেন্স লো, দুইটা জিনিসই যখন লো সে হচ্ছে ডি প্লেয়ার। তার মানে তার পারফরমেন্স ভালো না, যেই কামে তার নিয়োগ দিছে ওই কাম সে ঠিক মতো করতে পারে না। দ্বিতীয় হলো কোম্পানির যে নিয়ম কানুন, আদব কায়দা, কোম্পানির ভ্যালুজ, প্রিন্সিপাল, কালচার কিচ্ছু সে মানে না। অন টাইমে অফিসে আসে না, হুট করে আগে বের হয়ে যায়, ছুটি ছাড়া একদিন জানাই না, আবার নিজেদের মধ্যে বিভিন্ন কনফিউশন তৈরি করে। তার মানে ওর কালচারালি ও ফিট না। আপনি যেই ধরনের কালচারের লোক, আপনি ওই কালচারের সাথে ও ম্যাচ করতে পারতেছে না। তারপরে উপরেরটা কি? C player. C player কারা? সি প্লেয়ার হচ্ছে তার দেখেন তার performance high but culture low. তার মানে হচ্ছে সে খুব ভালো পারফর্ম করে, তার স্কিল অনেক ভালো, কিন্তু তার কালচার ঠিক নাই, কোম্পানির নিয়ম কানুন, অন্যান্য জিনিস, অন টাইমে অফিস আসা, এই জিনিসগুলো সে প্রপারলি মেনটেন করে না। আর এরপর আছে বি প্লেয়ার। বি প্লেয়ার কি? কালচারালি খুবই হাই, নিয়ম কানুনের ব্যাপারে খুবই সতর্ক, এবং দেখা গেল আপনি যতক্ষণ অফিসে আসেন সে ততক্ষণ বসে থাকে, কিন্তু তার পারফরমেন্স খুবই লো। এখন পারফরমেন্স লো, কিন্তু আপনার যেহেতু সে খুব যত্ন করে, অন টাইমে অফিসে আগে চলে আসে, রাতেও দেখা গেল বেশি সময় থাকে, আপনার ওর প্রতি একটা আলাদা ইমোশন, ফ্যাসিনেশন কাজ করে। আচ্ছা ঠিক আছে, ছেলেটা একটু কাজ কম বুঝলেও খুব আন্তরিক আছে, হ্যাঁ বিশ্বস্ত আছে, ওদের কিন্তু রেখে দেন। কিন্তু আলটিমেটলি এই বিশ্বস্ত দিয়ে আপনার কাম কি বলেন তো? এই বিশ্বস্ত আপনাকে শুধুমাত্র একটা কমফোর্টই দিচ্ছে। এই কমফোর্ট তো দরকার নেই, আপনার দরকার পারফরমেন্স এমপ্লয়ি থেকে। এরা হচ্ছে বি প্লেয়ার। এ প্লেয়ার কারা? তাদের ব্যাপারে আর নতুন করে বলার নাই। কালচার হাই, পারফরমেন্স হাই, অর্থাৎ নিয়ম কানুন সবকিছু মিলে এ প্লেয়ার হচ্ছে দারুণ। এখন কার জন্য কি কাজ, সলিউশনটা কি? এ প্লেয়ার হচ্ছে high performance and high culture, leave them alone, just taken very good care. A player নিয়ে আপনার টেনশনে কিছু নেই, কারণ হাই পারফর্মার, তারা স্কিল এবং কালচারালি ফিট। তাহলে তাদেরকে নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নেই, তাদেরকে একটু নার্চারিং করুন, একটু কেয়ারের মধ্যে রাখেন। অ্যান্ড বি প্লেয়ার কারা? হাই কালচার, লো পারফরমেন্স, তার মানে তারা নিয়ম কানুন ভালো, মানে আপনার বাজার সদাই আগায় দেয়, আপনার নিচে আপনার ব্যাগ নিয়ে গাড়িতে উঠাই দিয়ে আসে, তারপর অন টাইমে অফিসে আসে, সবার সাথে মিশে যে কোনো প্রোগ্রামে সবার আগে দৌড়ে তাদের পাওয়া যায়। কিন্তু ওর যে স্পেসিফিক রোল, ওর যে ডিউটি, ওই রোলে ও ভালো পারছে না। They want to do good but don't know how. তার মানে এই জাতীয় বি প্লেয়ার যারা, তারা মানুষ হিসেবে ভালো, বিশ্বস্ত, আন্তরিক। তাদের সমস্যার জায়গা যেটা, সেটা হচ্ছে তাদের স্কিলে ঘাটতি। ওই স্কিলের উপরে তাদেরকে ট্রেনিং করান। তাহলে বি প্লেয়ার একসময় এ প্লেয়ার হবে। তাহলে আপনি বি কে যদি এতে আনতে পারেন, তাহলে আপনার টিম পারফরমেন্স কিন্তু হাই হয়ে গেল। এবার আসেন C player, high performance, low culture. They need coaching with consequence, friendly but firmly ask the scenario, take action together. তাদেরকে একটু কাউন্সিলিং করেন, একটু টেক কেয়ারে রাখেন, আলাদা হয়তো একটু ডিনারে বসেন বা লাঞ্চে ডেকে একটু যে ভাই আপনার পারফরমেন্স তো সুপার, সবাই হ্যাপি, কিন্তু ভাই আপনি তো অন টাইম অফিসে আসেন না, হুট করে 3 দিন আপনার ফোন বন্ধ পাই, এরকম হয়। এই জিনিসগুলো বারবার কাউন্সিলিং করে করে এই সি প্লেয়ারকেও আমরা কিন্তু চাইলে এ প্লেয়ারে নিতে পারবো।
D player যারা low performance, low culture, they should be fired by now. They should be fired by, এখনই তাকে বিদায় করেন, কারণ আগাছা আপনার মূল গাছের উৎপাদন প্রোডাকশন বন্ধ করে দিবে। এতে মায়া দেখানোর দরকার নাই, ও তো খালতো ভাই, মামাতো ভাই, চাস্তো ভাই, আমার খালু, আমার ফুপা, আমার প্রতিবেশী কি মনে করবে, আমার খালাতো ভাই ওরে যদি চাকরি থেকে না করে দেই খালায় তো ফোন দিয়ে কান্নাকাটি করবে। এই যে দেখেন, এই ইমোশন দেখানোর জন্য আপনার খালাতো ভাইরে প্রয়োজন অন্যভাবে হেল্প করেন, কিন্তু আপনার এমপ্লয়ি বাই নাই, আপনার ব্যবসা বন্ধ হইলে আপনি খালাতো ভাইয়ের জন্য এখন কানতেছেন, 2 দিন পর তো আপনি কানবেন, তখন খালাতো ভাই কি আপনার বাঁচাবে? B player, D player should be fired by now. এবং ওই যে এই জন্য একটা কথা আমি সবসময় বলি, fire first, hire slow. Fire first, কামে লাগতেছে না ফায়ার। হায়ার করার সময় অনেক যাচাই বাছাই যে আমার কালচারে ফিট হবে কিনা, যথেষ্ট এক্সপিরিয়েন্স কিনা, ওর এই কাজটা দিয়ে কিছু কাজ দিয়ে যাচাই করে তারপরে দেখেন। তাহলে ফার্স্ট স্টেপ কি করলাম? Fire all the D players, আমি আগাছাগুলা ক্লিন করে ফেললাম। এই স্টেপে সবচেয়ে বেশি খুশি হবে A player. A player will be happy with this step, যে এতদিন পরে স্যারের বুদ্ধোদয় আসছে, এই আজেরা পিপলগুলোর অফিস থেকে, আজেরাগুলোর কারণে আমাদেরও কাজের ক্ষতি হয়। এইটা যখন সলিউশন হয়ে যাবে। Second step, conversation with C player. C player কারা? পারফরমেন্স ঠিক আছে বাট কালচার লো, তার সাথে বসে ঠিক করা। Third step, arrange training for B player. B player কারা? কালচারালি ফিট, পারফরমেন্স ঠিক নাই, তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করেন তার স্পেসিফিক স্কিলে। Principle, your best people cannot thrive until you remove your worst. এটা মাথায় রাখবেন। Your best people, আপনার সেরা পারফর্মার সেরা পারফর্ম করতে পারবে না যদি না আপনি ওয়ার্স্ট পিপলদেরকে আপনি ফায়ার করেন। এখন মেসিকে এনে যদি বাংলাদেশ ফুটবল দলে আপনি খেলান, আপনি বলেন তো ঘটনা কি হবে? মেসির পাসই তো বুঝবে না। তাহলে উল্টা কি হবে? মেসির বদনাম হবে, মেসির পারফরমেন্স নষ্ট হবে। সো এরকম আমাদের বি প্লেয়ার আমাদের বা সি প্লেয়ার যেগুলো, এগুলোতে আমরা এতে ট্রাই করব, যদি না হয় এইখানেও লাইফ লং ট্রাই করবো না, হয়তো আমরা 2 মাস বা 3 মাসের টাইম দিব যে আপনার এই জিনিসগুলো ঠিক করা দরকার, এটাকে আপনি ঠিক করেন, আদারওয়াইজ আমরা আসলে সরি বলতে বাধ্য হব। এমপ্লয়ি ম্যাট্রিক্স, তাহলে কি হচ্ছে? এ প্লেয়ারদেরকে আমরা করছি নার্চার, বি প্লেয়ারকে আমরা করছি ট্রেন আপ, সি প্লেয়ারকে আমরা দিচ্ছি কোচিং কাউন্সিলিং, ডি প্লেয়ারকে করছি আমরা ফায়ার, কালচার ভার্সেস পারফরমেন্স। এই চারটা কাজ করলে দেখুন আগাছা দূর হয়ে আপনার পুরো টিমটা একদম সিস্টেমাইজেশনটা হয়ে গেল। Keep your team member happy, every business is a vehicle to serve people. আমাদের টিম মেম্বারদের হ্যাপি রাখতে হবে। I take care my employee and employee take care my business. এই ফিলোসফি দিয়ে আপনি পুরো জিনিসটা চিন্তা করবেন। Four ways to make them happy. কাস্টমারদেরকে হ্যাপি যেমন আমরা করার জন্য অনেক প্রসেস ফলো করি, ঠিক একইভাবে আমাদের টিম মেম্বারদেরকে হ্যাপি করা নিয়ে কাজ করতে হবে। তাহলে কি হবে? ওদের ফিনান্সিয়াল গ্রোথের রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। দেখো আমাদের সাথে থাকলে লং রানে যেহেতু আমরা এত বড় কোম্পানি হইতেছি, আজকে হয়তো তোমার মনে হইতেছে স্যালারি কম, কিন্তু আমরা যদি বাংলাদেশের লিডিং ব্র্যান্ড হই, এই জায়গায় পৌঁছাই, তখন চিন্তা করে দেখো তো তুমি শুরুর দিক থেকে আসো, এটা কোথায় গিয়ে পৌঁছাবে। ফিনান্সিয়াল একটা গ্রোথ পাথ হয়ে দেখাবেন। Number 2, career growth path. It's not only money, it's quality of the work.
Quality of learning, amount of responsibilities, career গ্রোথটা দেখাবেন যে তুমি এইখানে কাজ করলে আগামী দিনে তোমার কেরিয়ার কোথায় যাবে, এবং এমন একটা পরিবেশ ওকে দেন এনভায়রনমেন্টের কারণে হইলেও, যাতে সে চিন্তা করে আচ্ছা এখানে ভালো ভালো মানুষজন কাজ করে, আমি থাকি এখানে কিছু শিখতে পারবো। Number C, good work life balance. একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স, তাদের ছুটি ছাটা লাগবে, তাদের হয়তো অসুস্থতা আসবে, এই জায়গায় একটা ব্যালেন্স আপনি সবসময় জোর করে, আমাদের দেশে যেমন একটা বদনাম আছে আমরা কর্মীদের জোর করে খাটাইতে চাই, বেশি কাজ করাইতে চাই, তাহলেই মনে হয় যে গাদার মতো খাটাইতে পারলে রেজাল্ট আসলো। আসলে ব্যাপারটা এমন না, মানুষ যতক্ষণ ডিউটি করতেছে ততক্ষণ যদি মন দিয়ে ডিউটি করে এনাফ, অনেক কাজ আপনার করে দিতে পারবে। And number D, keep your office culture clean. Office কালচারটাকে regular monitor করবেন, আপডেট করবেন, running on the trust, respect, বন্ডিংগুলো যাতে সবাই সবার সাথে ঠিক থাকে, একটা ইমোশনাল কানেকশন এখানে বিল্ড করে দেওয়া।